শাসক ক্ষমতায় থাকলে সবটাই যেন তার দখলে থাকে, এটাই ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে বাংলায়। তাই ফের একবার কড়া অ্যাকশন জাস্টিস অমৃতা সিনহার। নদিয়া জেলার পলাশিপাড়ায় ব্যক্তিগত জমি দখল করে পার্টি অফিস গড়ে তুলেছে তৃণমূল কংগ্রেস। এই অভিযোগেই মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে। জাস্টিস অমৃতা সিনহা এখন পুলিশি সক্রিয়তা ও নিষ্ক্রিয়তা বিভাগে মামলা দেখছেন। মঙ্গলবার সেই মামলার শুনানিতে জাস্টিস অমৃতা সিনহা সাফ নির্দেশ দিলেন যে আগামী 20 দিনের মধ্যে মামলাকারীকে তার জমি ফিরিয়ে দিতে হবে তৃণমূলকে, সেই সঙ্গে ওই পার্টি অফিস তাদের ছেড়ে দিতে হবে। এদিন আদালতে মামলাকারীর আইনজীবী জানান, পলাশিপাড়ার ওই জমিটির দোকান করবেন বলে কিনেছিলেন তার মক্কেল, তবে সেই জমি জবরদখল করে পার্টি অফিস গড়ে তোলে তোলামূল। নিজের কেনা জমি ফেরত চাইতে গেলে উল্টে তার মক্কেল অনুশ্রী ঘোষ চৌধুরীর কাছে স্থানীয় পঞ্চায়েত প্রধান ও জেলা পরিষদের সদস্যরা 20 লক্ষ টাকা দাবি করেন। পাল্টা প্রধান ও জেলা পরিষদের সদস্যরা আদালতেও জানান, ওই জমি বহুদিন ফাঁকা পড়েছিল, তাই তারা নাকি পার্টি অফিস করেছে। ফাঁকা জমিটা কার সেটা না দেখেই তারা জোর করে পার্টি অফিস করেছিল, তাই পার্টি অফিস তৈরি করা হয় তৃণমূলের জন্য। এরপরই আগামী ওই জমির ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেন বিচারপতি সিনহা। শুধু তাই নয়, ওই জমিতে নির্মাণ কাজের অনুমতি কে দিয়েছিল সে কথাও আদালত জানতে চান। সেই সঙ্গে ওই এলাকার বিএলআরওকে ওই মামলায় ট্যাগ করতে বলেন জাস্টিস সিনহা। মামলাকারীর জমি চিহ্নিত করে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেন বিএলআরইউকেও। আগামী 3রা জুলাই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয় কলকাতা হাইকোর্টে। প্রশ্ন উঠছে, এভাবেই ফাঁকা জমি থাকলেই কি জোর করে দখল করে পার্টি অফিস করা যায়, নাকি শাসক ক্ষমতায় আছে বলে শাসকের দখলে সবটাই থাকতে হবে?